আমাদেরকে অতিথিকে কি বলে জানেন সাগাই সাগাই শব্দটা নিয়ে আমাদের প্রচুর গান আছে হ্যাঁ হাওয়াইয়া গানে সাগাই শব্দটা শুনছি হাওয়া কিন্তু তিস্তাধরের গান আমরা ঘাঘর নদীর পাড়ে থাকি আপনারা যাদেরকে আদিবাসী বলেন মানে সাঁওতাল না ওরাও তুই তো কোনটা বুঝিস রে মনে ওরাও লোভে পড়িস রে অরুণ তো কি বানাবে কি বানাবে হ্যাঁ মেম সাহেব হ্যাঁ অরুণ ছাড়া তোর মুখে তার কোনো কথা নাই চার দিন খালি অরুণ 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 এগুলো সব অরুণ দার জমি অরুণদা তো রীতিমতো ধনী লোক দেখে বুঝাই যায় না আজকাল একলা একলাই নিজের ভালো মন্দ বুঝি ফেলাইছেন তোমার ভালো মন্দ বুঝিবার অধিকারও মুই হারাইছি তোমার কোনো দোষ নাই

এই দুনিয়া দারু আর কোন মেডিসিন তোর কাছে থাকে না তোর জগত আসলে মধ্যচুককে একটা আধুনিক যুগে টেনে নিয়ে যাওয়া একটা লোকের পক্ষে কি সম্ভব দাঁড়ান আপনার কাছে ছবি তো ব্যাকগ্রাউন্ডটা চমৎকার তাহলে ব্যাকগ্রাউন্ডের ছবি তুলুন আমি যখন অরুণদার ঘুরে থাকি তখন আর ওরাও থাকি না তোমার কাছে কোনো মানুষের নিজের অস্তিত্ব বলে কিছু না কোনো কি তার নিজের অস্তিত্ব বিসর্জন দিবার চায় প্রান্তিক ওরাও হওয়া সত্ত্বেও আমার ভিতরে যে শক্তিটা আছে সেটার মধ্যে রয়েছে আপনি চাইলে আমার ওরাও মুখের ছবি উঠাতে পারেন